নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, এই দু হাজার পঁচিশ মিথুন রাশি এবং তুলা রাশির যারা জাতক জাতিকা আছেন, শনির গোচর উনতিরিশে মার্চ রাত্রি নটা চুয়াল্লিশ মিনিটে শনি তার কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করেছে। এর ফলে এই তুলা এবং মিথুন রাশির মানুষদের সোনায় সোহাগা, ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে এবং ভাগ্যদেবীকে আপনি পরিচালনা করবেন এই শনির গোচরে। এতটাই শুভ ফল আপনারা আশা রাখতে পারেন। এবং কোন কোন দিক থেকে মিথুন এবং তুলা রাশির মানুষেরা যথেষ্ট পরিমাণে শুভ ফল পাবেন এই শনি মহারাজ আপনাদের দেবে, এবং কেন এই শনি মহারাজ আপনাদের যথেষ্ট পরিমাণে শুভ ফল এনে দেবে, এই যে বারোটা রাশি, সেই বারোটা রাশির ভিতরে এই দুটো রাশির মানুষদেরই শনি যথেষ্ট পরিমাণে সবচেয়ে ভালো ফল দেবে এই গোচরে শনি। তারই থাকবে বিস্তারিত আলোচনা। তাই ভিডিওটি এই হয়তো একটু বড় হয়ে যাবে, তাই স্লিপ করে না দেখে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আপনারা বুঝতে পারবেন কোন কোন দিক থেকে আপনাদের শুভ ফল এই শনি দিতে চলছে, সেই দিকে আপনারা ঝাঁপিয়ে পড়েন, দেখেন শুভ ফল কিভাবে আসে আপনাদের হাতে। তাই নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি যারা দেখছেন এখন নতুন দর্শক বন্ধুরা, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনে উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের কাছে। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। কেন বারোটা রাশির ভিতরে এই যে দুটো রাশি মিথুন এবং তুলা রাশির মানুষদের যথেষ্ট পরিমাণে শুভ ফল দেবেই শনি, সেটা আপনাদের সামনে খানিকটা তুলে ধরি। কেন সবচেয়ে বেশি ভালো ফল তুলে ধরবে সেটা যদি এখন আপনি যদি প্রশ্ন করেন, কেন সব রাশি বাদ দিয়ে কেন আমাদের এই দুটো রাশিরই সবচেয়ে ভালো ফল দেবে, এটা যদি প্রশ্ন করেন, তাহলে সেই প্রশ্নের উত্তরটাই আপনাদের এখন দেব।
শাস্ত্রে মানে জ্যোতিষ গণনায় গোচর বিচারে যখন একটা গ্রহ ঘর পরিবর্তন করে, সেই ঘর পরিবর্তন করার সময় চন্দ্র শুদ্ধি কথাটি আছে। চন্দ্র শুদ্ধি থেকে যদি কোনো গ্রহ ঘর পরিবর্তন করে ওই রাশির সাপেক্ষে, ধরুন আপনার মেষ রাশি, মেষ রাশির সাপেক্ষে ধরুন রবি গ্রহটি তার ঘর পরিবর্তন করবে, কিংবা শুক্র গ্রহটি, কিংবা কোনো বেশ মানে বৃহস্পতি গ্রহটি, যদি চন্দ্র আপনার মেষ রাশি, সেই মেষ রাশির থেকে চন্দ্র প্রথম, তৃতীয়, ষষ্ঠ, সপ্তম, দশম, একাদশ, এই ছটি ঘরের যে কোনো একটি ঘরে যদি চন্দ্র অবস্থান করে, সেই অবস্থানকালীন কোনো গ্রহ যদি তার ঘর পরিবর্তন করে, সেই সময়ে চন্দ্র শুদ্ধি আপনার রাশির সাপেক্ষে হলো। বুঝতে পেরেছেন বিষয়টি? তাহলে এটা তো চন্দ্র শুদ্ধি গেল। সেই চন্দ্র শুদ্ধি যখন ওই গ্রহটি হয়, তখন এই যে আপনাকে বোঝাচ্ছি যে আপনার যদি মেষ রাশি হয়, তাহলে কিন্তু ওই গ্রহটি অতটা কিন্তু খারাপ ফল দেবে না গোচরে। যদি আবার দেখা যায় চন্দ্র শুদ্ধি হলো আপনার মেষ রাশির সাপেক্ষে, আবার গ্রহটিও শুদ্ধি হলো, ধরুন, তাহলে এইবার বোঝানোর চেষ্টা করি যে আপনার মিথুন রাশি, মিথুন রাশির যখন এই শনি কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করে, ওই সময় চন্দ্র আপনাদের দশম ভাবে মীন রাশিতে ছিল। তাহলে দশম ভাবে চন্দ্র চন্দ্র শুদ্ধি হয়, সেই দশম ভাবে চন্দ্র অবস্থান থাকাকালীন ওই শনি গ্রহটি আপনাদের দশমভাবে আসে। তাহলে দশমে শনি গোচর শুদ্ধি, তাহলে শনি কোন কোন ঘরে গেলে আপনার রাশির সাপেক্ষে সেও শুভ ফলের কারক হবে, তা সেটাকে মানে গ্রহ শুদ্ধি বলা হয়। একটা চন্দ্র শুদ্ধি, একটি গ্রহ শুদ্ধি। তাহলে শনি তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ আপনার রাশির সাপেক্ষে যখনই এই তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশের কোনো একটি ভাবে অবস্থান করবে এবং চন্দ্রও আপনার সেই মিথুন রাশির সাপেক্ষে বললাম এক তিন ছয় সাত দশ এগারো এই কটি ঘরের যে কোনো একটি ঘরে থাকা অবস্থায় গ্রহটি যখন ঘর পরিবর্তন করবে তখন চন্দ্র শুদ্ধি এবং গোচর শুদ্ধি দুটোই হয়ে যায়। তখন ওই গ্রহটি সম্পূর্ণরূপে গোচরে যে কয়দিন আপনার গোচর শুদ্ধিতে ওই গ্রহটি থাকবে ততদিন আপনাকে সুফল দিয়ে যাবে। এটাকে বলা হয় উভয় শুদ্ধি, চন্দ্র শুদ্ধি এবং গোচর শুদ্ধি। এটা সব রাশির ক্ষেত্রে হয় না। কোনো রাশির ক্ষেত্রে দেখা গেল চন্দ্র শুদ্ধি পেল কিন্তু গোচর শুদ্ধি পেল না, আবার কারো ক্ষেত্রে দেখা যায় গোচর শুদ্ধি হলো চন্দ্র শুদ্ধি হলো না, এইরকম ব্যাপারটি দাঁড়ায়। কিন্তু এই যে উনত্রিশে মার্চ শনি কুম্ভ থেকে মীন রাশিতে প্রবেশ করলো, এই বারোটা রাশির ভিতরে মিথুন এবং তুলা রাশির চন্দ্র এবং শনির গোচর দুটোই গোচর শুদ্ধি পেয়েছে। তাহলে গোচর শুদ্ধি পাওয়ার কারণ হলে কি হয়, ওই গ্রহটি সম্পূর্ণ ফল দিতে মানে শুভ ফল দিতে সক্ষম হয়। ঠিক সেরকম তুলা রাশিরও, তুলা রাশির ষষ্ঠভাবে চন্দ্র অবস্থান, যখন মীন রাশি ষষ্ঠ ভাব তুলা রাশির, তাহলে ষষ্ঠে চন্দ্র শুদ্ধি হয়, তাহলে শনিও ষষ্ঠভাবে গোচর শুদ্ধি হয়। আগেই বলে গেছি যে তৃতীয় ষষ্ঠ দশম একাদশে শনি গোচর শুদ্ধি, তাহলে এখানে তুলা রাশির সাপেক্ষেও গোচর শুদ্ধি চন্দ্র শুদ্ধি দুটোই পেয়ে গেল। তাহলে এই মিথুন এবং তুলা রাশির দুজনের ক্ষেত্রেই কিন্তু যথেষ্ট পরিমাণে শুভ ফল আনতে চলছে এই শনি মহারাজ। তাহলে এখন কথা হচ্ছে মিথুন রাশির সাপেক্ষে আগে বলি আপনারা কোন কোন দিক থেকে শুভ ফলটা শনি তুলবে। প্রথমেই বলবো, শনি আপনাদের হচ্ছে অষ্টমপতি নবমপতি দশম ভাবে গোচর করেছে। দশম ভাবটি হচ্ছে আপনার কর্ম, আপনার মান সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাওয়ার ঘর এবং আপনার কর্ম রিলেটেড বিষয়টি সেটা হচ্ছে দশম ভাব। এবং আপনার অষ্টমপতি এবং নবমপতি আপনার ভাগ্যপতি এবং কি আপনার নিধনপতি, মৃত্যুর জায়গাটাকে বিচার করা হয় অষ্টম ভাব থেকে, এবং প্রাপ্তি, হঠাৎ প্রাপ্তি সেই জায়গাটাকে বিচার করা হয়। আর নবম ভাব পিতা, আপনার ভাগ্য, এই বিষয়গুলোকে বিচার করা হয়। তাহলে মিথুন রাশির সাপেক্ষে অষ্টমপতি নবমপতি হয়ে দশমভাবে চন্দ্র শুদ্ধি হয়ে গোচর শুদ্ধিও হয়েছে। তাহলে বুঝতে পারলেন, তাহলে মিথুন রাশির সাপেক্ষে সম্পূর্ণ শুভ ফল দিতে সক্ষম এই শনিটি। তাহলে প্রথমেই বলি, আপনাদের অর্থ সংক্রান্ত বিষয়ে অনেকদিন থেকেই আপনারা সমস্যায় পড়েছেন, পড়ে আছেন, অনেকে ঋণ ধার হয়ে গেছেন, মানে কর্মের জায়গাটা এলোমেলো হয়ে গেছে, কর্ম পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছিলেন না, সেই জায়গাটাকে কভার করবে এই শনি। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার পরিস্থিতি ভালো নেই আপনাদের, সেই ব্যবসার পরিস্থিতিও আপনাদের ভালো করবে। যারা একাধিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদেরও যথেষ্ট পরিমাণে শুভ ফল দেবে এই শনি। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, চাকরির দোরগোড়ায় থেকে ফিরে আসছেন, তারা আবার চেষ্টা করুন। যাদের প্রমোশন আপনারা নিজেরা চাচ্ছেন, ট্রান্সফার চাচ্ছেন নিজেরা, কিছুতেই হচ্ছে না, হয়তো অনেকের ক্ষেত্রে স্যালারি বাড়বে বাড়বে শুনে যাচ্ছেন, কোথায় আর বাড়ছে। এই বিষয়গুলোকে কিন্তু শনি আপনাকে শুভ ফল এনে দেবে। যারা গাড়ি বাড়ির চিন্তা ভাবনা করছেন, কেউ হয়তো কেউ কেউ একটা ফোর হুইলার কিনবেন অনেকদিন থেকে ভাবছেন, কিন্তু প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, অর্থ আছে হয়তো কিনতে পারছেন না, নানান রকম ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, সময় এসে গেছে। কেউ ভাড়া বাড়িতে আছেন, ফ্ল্যাট কিনবেন কিংবা কোনো জমি কিনে বাড়ি করবেন, অনেকদিন থেকে ভাবছেন, হয়ে উঠছে না, যেহেতু সময় খারাপ তাই হয়ে উঠছে না। এই সময় এসে গেছে আপনাদের সেই আশা পূরণ। যারা বিবাহ করবেন ভাবছেন, এই শনির গোচরে বিয়ের জায়গাটায় আপনার বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হতে যাচ্ছে, এবং কি বাড়িতে আপনার ধর্মকর্ম, পূজা পাঠ, ধর্মীয় কোনো অনুষ্ঠান আপনার বাড়িতে হতে যাচ্ছে, এবং এই সময় আপনি অনেকটাই পরিশ্রমী হয়ে উঠবেন এবং মনোবল শক্ত হয়ে উঠবে আপনার। আপনার ভিতরে একটা দৃঢ়তা, একটা প্রতিজ্ঞা, সেরকম একটা মনোভাব আপনার মধ্যে থাকবে এবং চেষ্টা করার মানসিকতাও বৃদ্ধি পাবে এই মিথুন রাশির মানুষদের। এক কথায় ভাগ্যদেবী আপনার সঙ্গত দেবেই, এবং ভাগ্যদেবীকে আপনি যেভাবে পরিচালনা করবেন ভাগ্যদেবী আপনার কথা শুনবে।
তাহলে এতটাই ভালো ফল আপনারা পাবেন যদি মিথুন রাশির মানুষেরা এমনিতেই এরা ছটফটা মন, মনকে স্থির রাখতে পারে না, কিন্তু এদের যে বুদ্ধি, এদের যে স্মৃতিশক্তি, এদের যে বিজনেস করার যে বুদ্ধিটা অন্য কোনো রাশির মধ্যে কিন্তু পাওয়া যায় না। এরা যদি ঠিকঠাক মতো মাথা ঠান্ডা রেখে ঠিকঠাক মতো সেটাকে যদি পরিচালনা করতে পারে, তাহলে আমি বলবো এই বছরটি আপনাদের জন্য। এ তো গেল মিথুন রাশি। এইবার আসি তুলা রাশির। তুলা রাশির চতুর্থপতি পঞ্চমপতি হয়ে ষষ্ঠভাবে অবস্থান করবে। তাহলে এবং শনির তৃতীয় দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের অষ্টম ভাবে এবং সপ্তম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের দ্বাদশ ভাবে, দশম দৃষ্টি গিয়ে পড়বে আপনাদের তৃতীয় ভাবে এই শনি। তাহলে শনি হচ্ছে আপনাদের চতুর্থপতি, পঞ্চমপতি, ষষ্ঠ ভাবে গিয়ে গোচর হয়েছে। সম্পূর্ণ গোচর এবং চন্দ্র দুটোই শুদ্ধি হয়েছে, খুবই শুভ ফল আশা রাখতে পারেন। তাহলে কোন কোন দিক থেকে শুভ ফলগুলো পাবেন? কর্ম রিলেটেড, যারা ব্যবসা বাণিজ্য করছেন, যারা আর্থিক সমস্যায় ভুগছেন, অনেক দিন থেকে আপনাদের অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে, ধরে রাখতে পারছেন না, এইবার ব্যয়টাকে আপনাদের কন্ট্রোল করাবে। বিদেশে যাওয়ার চেষ্টা করছেন, হচ্ছে না। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, বিদেশের ব্যবসার যথেষ্ট পরিমাণে আপনাদের ডেভেলপ হবে। যারা বিয়ে করতে চাচ্ছেন, বিয়ে হচ্ছে না, বাড়িতে শুভ অনুষ্ঠান হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছিল, এইবার একটা শুভ অনুষ্ঠান আপনার বাড়িতে ঘটবে এবং আপনার মধ্যে একটা আধ্যাত্মিকতা, ভক্তি ভাব, এটা কিন্তু মানে বাসা বাঁধবে। এবং শত্রু দ্বারা যারা সমস্যায় পড়েন, শত্রু সবসময় আপনাকে বিপদে ফেলার চেষ্টা করে, বিভ্রান্ত করার চেষ্টা করে, শত্রু কিন্তু এইবার আপনার কাছে পরাজিত হবে। শত্রুর থেকে আপনি কিন্তু খুব বলশালী হবেন, শত্রু মানে এতটাই আপনার কাছে পরাজিত হবে। এবং যারা মামলা মোকদ্দমার সঙ্গে জড়িয়ে পড়েছেন, কিছুতেই কেসটা ফয়সালা হচ্ছে না, ডিসমিস হচ্ছে না, সেই যারা কেস খামারির সঙ্গে জড়িয়ে পড়েছেন, সময় এসে গেছে আপনাদের সেই জায়গাটাকে শনি ঠিক করে দেওয়ার। হঠাৎ কিছু প্রাপ্তি জীবনে আসতে পারে এই তুলা রাশির মানুষদের। এবং কি গাড়ি বাড়ি করার চিন্তা ভাবনা করছেন, হচ্ছে না, করে ফেলুন। এইবার আপনাকে দেবে। যাদের ইচ্ছা আছে যে আপনি একটা ফোর হুইলার কিনবেন, হয়তো হয়ে উঠছে না, হয়তো আপনি ভাড়া বাড়িতে আছেন, একটা ফ্ল্যাট কিনবেন, কিন্তু হয়ে উঠছে না, হয়তো টাকা পয়সাও আছে, কিনতে পারছেন না, তাদের বলছি আবার চেষ্টা করুন, এইবার আপনাকে দিয়ে দেবে। এক কথায় আপনার মধ্যে ধৈর্য, একাগ্রতা, চেষ্টা করার মানসিকতা, পরিশ্রম করার মানসিকতা, সেটা কিন্তু সবটাই বৃদ্ধি ঘটবে। যেহেতু শনি কর্মফলদাতা, নিষ্ঠার কারক, আপনি নিষ্ঠা এবং ভক্তি সহকারে কর্মটাকে ধর্ম বিলে আপনি এগিয়ে যান, দেখেন এই শনি মহারাজ আপনাদের ঢালাও ভাবে সাজিয়ে দিয়ে যাবে। আমি বলছি, এতটাই জোর দিয়ে বলছি, শুধু রাখতে হবে একটু মাথা ঠান্ডা রেখে চলুন, দেখেন বছরটি আপনাদের জন্য বেটার ফল, এবং ভাগ্যদেবী আপনার সঙ্গ দেবে এবং ভাগ্যদেবীকে আপনি পরিচালনা করবেন। এতটাই জোর দিয়ে কথা বলছি। তাই সময় নষ্ট না করে যে যে দিক থেকে শুভ ফলের কথা বললাম ঝাঁপিয়ে পড়ুন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসার ভালো ফল পাচ্ছিলেন না, আবার উঠে পড়ে লাগুন। হয়তো একাধিক বিজনেস খোলার চিন্তা ভাবনা করছেন, খুলে ফেলুন, খুব ভালো হবে। শনি আপনাদের কিছু দেওয়ার জন্য আসছে, সেটা তুলে নিন, শনির কাছ থেকে সেই ফলটা তুলে নিন, এটাই বলবো, বসে থাকবেন না। যাই হোক, আজকের মতো বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।